কেউ কাতার ভাঙবেন না, এলোমেলো হয়ে বসবেন না। নিজ নিজ অবস্থান থেকে রওজা পাকের দিকে ঘুরে বসে। তরিকতের নিয়ম অনুযায়ী এখন ফাতিহা শরীফ পাঠ করার কথা। আজকে পবিত্র বেসালত দিবস উপলক্ষে রওজা পাক জিয়ারতের সাথে একত্রে ফাতিহা শরীফ পাঠ করা হবে। এখন কুওয়াত এলাহিয়ার ফায়জের মোরাকাবা করা হবে। সবাই খেয়ালের সাথে নিজ নিজ অবস্থান থেকে রওজা পাকের দিকে ঘুরে বসে।
সকলেই চক্ষু দুটি বন্ধ করে কুয়েতের ফায়জের মুরাকাবায় বসে। দুনিয়ার সকল চিন্তা খেয়াল দিলের ভিতর থেকে বের করে খেয়াল কালবের ভিতর ডুবাইয়া খেয়ালের চক্ষু দ্বারা তাকাই দেখেন আপনার আমার মহান দরদি মুর্শেদ, মহান দরদি পীর, ইহকাল পরকালের কান্ডারি, জামানার মুজাদ্দেদ দয়াল বাবা শাহ চন্দ্রপুরী আপনার আমার সামনে রুহানিয়াতে হাজির আছে। রহমতের নজরে বাবা যান আমাদের দিকে তাকাই আছে, দয়ার নজরে তাকাই আছে। অনুনয় বিনয় করে ওই দরদি বান্ধব বাবাজানের পরশময় রাঙ্গা নুরানি কদম মোবারক দুখানি দিলের হাতে জড়ায় ধরেন আর ওই সুরতে জামাল চেহারার দিকে তাকান, দিলের চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, বাবা বাবা গো, আমাদের নাই কোনো সাধন ভজন রিয়াজত ইবাদত তরিকতের আদব মহব্বত জ্ঞান বুদ্ধি। বাবা গো, গুনার বোঝা মাথায় লইয়া আজকের এই বেসালাতে বসে আপনার পাক চরণে হাজির হয়েছে বাবা। আপনি তো দয়াল, আশেক পাগলেরা আপনাকে যতবার দয়াল বাবা বলে ডাক দিছে ততবারই ডাকের জবাব দিচ্ছেন, উত্তর দিছে।
আমরা কাঙ্গাল মিসকিনেরা আপনার দরবারে ভিক্ষার ঝুলি পেতে আপনার পাক কদমে হাজির হয়েছি। বাবা গো, আমাদের অপরাধের দিকে তাকাইয়া, আমাদের ভুল বেয়াদবির দিকে তাকাইয়া আপনার কদম থেকে আমাদেরকে দূরে সরাই দিয়েন না বাবা। আপনার পাক কদমে মরির সন্তান হিসেবে আমাদেরকে কবুল করে নেন। পাক দিল মুবারকের সাথে আমাদেরকে বাবা, আমাদের না পাক দিল খানি মিলায় নেন। আপনার জ্যোতি মুবারকের ধূলিকণা বানায় নেন বাবা। বাবা গো, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কোথায় যায় দাঁড়াবো গো? ওগো বাবা, আপনার পাক কদমে আমাদেরকে কবুল করে নেন। এইভাবে অনুনয় বিনয় করে বাবাজানের মহাপবিত্র পাক দিল মুবারকের সাথে না পাক দিল খানি মিলিয়া ধ্যানে খেয়ালে চলে যান। বিশ্ব শান্তির মহাসাধক খাজা বাবা এনায়েতপুরীর পাক কদম মুবারকে হাজির হইয়া তিনার ওই দিল মুবারকের সাথে দিল মিলাইয়া খেয়াল করেন, শরীয়তের পর্দার সামনে হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ দোয়ার বরকতে আল্লাহ তাআলা তায়েদ মদদে আমাদের দিলে পড়ে দিলে ভরপুর হয়ে যাইতেছে। তারপর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজদ আলী রহমাতুল্লাহর পাক দিলের সাথে দিল মিলাইয়া ধ্যানে খেয়ালে চলে যান। হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী রহমাতুল্লাহর পাক দিলের সাথে দিল মিলাইয়া ধ্যানে খেয়ালে চলে যান। তরিকার বাদশাহ তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহর কদমে তিনার ওই পাক দিলের সাথে দিল মিলাইয়া ধ্যানে খেয়ালে চলে যান। আল্লাহ রাসূলের রওজা মুবারকে আমার গুড়ি দিয়ে প্রবেশ করে দরুদ নবীজির কদম জড়ায় ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতিনিধি, আপনার আওলাদ, আমার দয়াল বাবা শাহ চন্দ্রপুরীকে ওসিলা করে আপনার পাক চরণে হাজির হয়েছি। দয়াল নবী গো, আমার দয়াল বাবাজানের ওসিলায় উম্মত বলে কবুল করে নেন। আপনার দিল মুবারকের সাথে দিল খানি মিলায় নেন। নবীজির দিলের সাথে দিল মিলাইয়া আল্লাহর দেওয়া কিতাবি নাম ধরে ডাকেন, ইয়া রহমাতাল আলা ইয়া রহমাতাল আলামিন, ইয়া শাফিআল মুজনিবিন, ইয়া রহমাতাল আলামিন। অনুনয় বিনয় করে দরুদ নবীজি দুইখানা নুরজিত মোবারক বিকালে একখানা তেলের মাথা টুপি বানান, আর একখানা তেলের গলায় আজির গামছা দিয়ে মালা বানান। সুসজ্জিত দিল লইয়া আল্লাহর হুজুরে হাজির হইয়া বলেন, আল্লাহ তাকাইয়া দেখো, আমরা গুনাহগারের দলেরা তোমার বন্ধুর ওসিলা লইয়া তোমার পাক দরবারে হাজির হয়েছে। আল্লাহ, তোমার বন্ধুর ওসিলায়, আমার দয়াল মুর্শিদ কেবলাজানের ওসিলায় আমাদের জীবন।
গুনাহ খাতা মাফ করে আমাদেরকে কুয়াতেলার ফায়েজ ভিক্ষা দাও। কুয়াতেলার ফায়েজ রুমেদার সাজিয়া মাহমুদ মওলার আরশের পায়ে জড়ায় ধরিয়া মহব্বতের সাথে ডাকেন, ইয়া আল্লাহ, খেয়াল করেন, দোসরা দ্বারা হইতে কুয়াতেলার ফয়েজ আল্লাহ তাআলা জাতপাক হইয়া, দয়াল নবীর সিনা মোবারক হইয়া, সমস্ত প্রাণী বিদ্যার সিনা মোবারক হইয়া, আমাদের মহান দরদি মুর্শিদ, মহান দরদি পীর, দয়াল বাবা শাহ চন্দ্রপুরী দিল মোবারকের নালা হইয়া কুয়াতেলার ফয়েজ এসে আমাদের দিলে পড়িয়া, দিলের জাহের বাতন সুবিধা কাল কলবের 70,000 পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার জাম, নফসের কুকাশ, কুচরিত্র, কুজ্ঞান, কুমন্ত্র, আল্লাহ বলার দুশমন, পাহাড় তলা মাথার চাঁদি, সুবিধা কলবের ভিতর রক্ষক, বালা মুসিবত, হায়াতের কমজোরি, বুদ্ধির কমজোরি, তকদিরের খারাপি, বুরাই, আপদ বিপদ, বালা মুসিবত, আযাব গজব, শয়তানের শয়তানি, দুশমনি দুশমনি, যত প্রকার ফিতনা ফাসাদ আছে, সকল কিছুর উপরে কুয়াতেলার ফায়েজ পড়িয়া নাই চাই সিজ্জিন জাহান্নাম নামক জাহান্নামের আগুনে পড়ে সলভ হইতেছে, দফা হইতেছে, আমাদের দিল সাফ হইতেছে। ওই সাফ দিলের ভিতরে জাত আল্লাহ, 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 আল্লাহ নামের জিকির হইতেছে। খেয়াল করেন, খেয়াল করেন, কুয়াতেলার ফায়েজের কেল্লা হইতেছে। কেল্লার মধ্যে আমি, আমার পরিবার বর্গ, সমস্ত জাকের ভাই বোন, তাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, স্ত্রী পুত্র, জান মাল, ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, মান সম্মান, যার যা কিছু আছে সকল কিছু লইয়া আজ ফজর হইতে আগামী ফজর পর্যন্ত কুয়েতেলার ফায়েজের কেল্লার হেফাজতের মধ্যে আসি বা থাকবো।